আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। হজরতজি Maulana Saad Kandhalvi দামাত বারাকাতুহুম এর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বাস্তবধর্মী বায়ানের বাংলা অনুবাদ শুনব। এ বায়ানে হজরতজি দামাত বারাকাতুহুম মুসলমানদের আজকের ফিতনা ও পরীক্ষা সম্পর্কে গভীর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। Maulana Saad Kandhalvi দামাত বারাকাতুহুম বলেন, আজকাল এটা একটা ফিতনা হয়ে দাঁড়িয়েছে, মুসলমানদের দিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করানো হচ্ছে। আমাদের এমন কিছু মানুষ রয়েছে যারা দুনিয়ার পদমর্যাদা ও স্বার্থের জন্য নিজেদের দিন বিক্রি করে দিচ্ছে, অথচ আল্লাহর কাছে সফলতা কেবল তাদেরই জন্য যারা দুনিয়ার লয় দিনের পথে অবিচল থাকে। আসুন মনোযোগ দিয়ে শুনি এই হৃদয়স্পর্শী ও ঈমান জাগানো বায়ানটির বাংলা অনুবাদ। হজরতজি কি বলছেন শুনি ইনশাল্লাহ।
आजकल ये एक फितना है मुसलमानों में कि मुसलमानों को सियासी ओहदे और मुसलमानों को दुनियावी मनसब दिलवाने के लिए उनसे इस्लाम के खिलाफ काम भी कराए जाते हैं, इस्लाम के खिलाफ उनसे बयानात भी लिए जाते हैं।
আজকাল এটা একটা ফেতনা, বিশৃঙ্খলা হয়ে দাঁড়িয়েছে। এটা একটা ফেতনা মুসলমানদের মধ্যে যে মুসলমানদেরকে রাজনৈতিক পদ এবং মুসলমানদেরকে দুনিয়াবি পদমর্যাদা দেওয়ানোর জন্য তাদের দ্বারা ইসলামের বিরুদ্ধে কাজও করানো হয়, ইসলামের বিরুদ্ধে তাদের থেকে বয়ানও নেওয়া হয়। হ্যাঁ, তাদের দিয়ে সেই কাজ করানো হয় যা ইসলামী আকীদা বিশ্বাসের বিরুদ্ধে। আর আমার সেই সব লোকদের উপর আশ্চর্য লাগে যারা সুন্নাতকে এবং নিজের শরঈ পোশাককে এই বলে ছেড়ে দেয় যে আসলে আপনার জানা নেই আমরা কে। আচ্ছা জি, আমরা তো আপনাকে আমাদের নবীর উম্মত মনে করতাম, এছাড়া তো আমরা আপনার পরিচয় অন্য কোনোভাবে জানি না। আপনার তো জানা নেই আসলে আমরা কে, আসলে আমরা উকিল। আচ্ছা জি, এ কথা আপনাকে কে বলেছে যে উকিল সেই হয় যে ইয়াহুদি নাসারাদের পদ্ধতিতে তাদের রঙে রঙিন হয়ে থাকে তাকে উকিল বলে? আমরা তো আজ পর্যন্ত কোথাও শুনিনি। জজ তাকেই বলে যে ইয়াহুদি নাসারাদের মতো সাজে থাকে তাকে জজ বলে।
আমরা তো আজ পর্যন্ত কোথাও পড়িনি। কি ব্যাপার, কি কথা এটা, কি ব্যাপার যে আপনারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এই বলে ছেড়ে দিচ্ছেন যে আপনি জানেনই না আমরা কে? হ্যাঁ, যদি কেউ আপনার শরঈ পোশাকের উপর আপত্তি করত তখন আপনি বলতেন যে আপনি জানেনই না আমরা কে, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কিন্তু বাস্তবতা এটাই যে আমি বলছি, যে ব্যক্তি ইংরেজি পোশাক পরছে সে যেন এক পণ্ডিতের পোশাক পরার সমান কাজ করছে। সোজা কথা, যার পোশাক ইংরেজি পোশাক, প্যান্ট শার্ট, সে যেন এই কথা মনে রাখে যে সে আল্লাহর শত্রু না হয়ে যায়। কারণ সহি বর্ণনা আছে, সহি বর্ণনা, যে ব্যক্তি অমুসলিমদের মতো আকার আকৃতি বানায়, অমুসলিমদের মতো পোশাক পরে, এমন মুসলমান কাফেরের মতো আল্লাহর শত্রু হয়ে যাবে।
বলুন, আপনি আল্লাহর শত্রু হয়ে ওকালতিতে, মন্ত্রণালয়ে, রাষ্ট্রপতিত্বে, ব্যবসায়, চাকরিতে কোথায় কোথায় সফল হয়ে যাবেন আপনি?
আমি তো একটা উদাহরণ দিচ্ছি, কি অবস্থা কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল। 50 রাত, 50 রাত ধরে তাকে বয়কট করা হয়েছে, আর তাকে কেমন অস্পৃশ্য বানানো হয়েছিল পুরো মদিনা মুনাওয়ারায়। কেউ তার সালামের জবাব দেওয়ার ছিল না। এর মধ্যে গাসসানের বাদশা বলল, আমাদের কাছে চলে এসো, আমরা তোমাকে সম্মানও দেব, মালও দেব, পদও দেব। দেখুন কি জবাব দিলেন, আল্লাহু আকবার। বললেন, এক মুসিবত তো শেষ হয়নি, আরেক মুসিবত এসে গেল। তার সেই চিঠিকে তন্দুরে জ্বালিয়ে দেয়া হলো, যে নিয়ে এসেছিল তার সামনেই, যে তুমি দেখে নাও তোমাদের দাওয়াতের আমাদের এখানে কি পরিণতি হয়। তো আমি তো আপনাদের সামনে উদাহরণ পেশ করছি। প্রশ্ন হলো এই যে আল্লাহ তাআলা এমন সব মুহূর্তে মুসলমানদের পরীক্ষা নেবেন, আর পরীক্ষা নেবেন কাজ করানেওয়ালাদের, যে এরা নিজেদের অন্তর দিয়ে এবং শরীর দিয়ে, আর এরা নিজেদের শরীর দিয়ে এবং নিজেদের মন দিয়ে, এরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির দিকে ঝুঁকে আছে, নাকি এদেরকে যদি দ্বীনের মোকাবিলে দুনিয়া দেয়া হয়? আমি তো এক অদ্ভুত উদাহরণ দিই।
আমি প্রায়ই বাচ্চাদের জিজ্ঞাসা করি, যদি আপনাকে 20,000 টাকা মাসিক বেতনে চাকরি দেওয়া হয়, আমার কথায় পুরো মনোযোগ দিন, যদি আপনাকে 20,000 টাকা মাসিক বেতনে চাকরি দেওয়া হয় আর আপনার কাছে কোনো দাবি করা হয় না, কিন্তু এর মোকাবিলায় যদি আপনাকে মাসিক 2 লক্ষ টাকা চাকরি দেওয়া হয় আর সেই কোম্পানির আইন এটা হয় যে আপনাকে আমাদের এখানে চাকরি করার জন্য আমাদের এই আইন আছে যে আপনার একটা হাত কাটা যাবে, একটা হাত আপনাকে কাটতে হবে। আমি সবার কাছে একটা প্রশ্ন করছি, আপনার একটা হাত কাটতে হবে, এটা আমাদের কোম্পানির বা আমাদের এখানে নিয়ম, আমাদের আইন। তো আমাকে বলে দিন, দুনিয়াতে কোনো কর্মচারী এমন হবে সে বা তার পরিবার এই কথায় রাজি হয়ে যাবে যে আব্বাজান একটা হাত কাটিয়ে নিন, মাসে 2 লক্ষ টাকা পাওয়া যাবে, ক্ষতি কি? বলুন, বলুন তো, বলুন, কেউ এর জন্য তৈরি হবে? দর্শক, না। আমি প্রশ্ন করছি, কোম্পানি বলছে আপনি হাত কাটিয়ে আসুন, একটা হাত, এটাই আমাদের শর্ত, আমরা আপনাকে মাসে 2 লক্ষ টাকা দেব। সারা পরিবার তাকে পাগল বলবে যদি সে এমন ইরাদাও করে। কেন? কি কারণ? যে আমি নিজের দিনের নিজের শরীরের ক্ষতি করে 2 লক্ষ টাকা কামাবো? ভাবুন আপনি।
আর মুসলমানকে বলা হয় আপনি দাড়ি ছাড়া আসুন, সে বলে আমি আসতে তৈরি আছি, এটা ছাড়তে কোনো ক্ষতি নেই। পোশাক ছাড়া আসুন, সে বলে আমি এই পোশাক ছাড়া আসতে তৈরি আছি, এটা ছাড়তে কোনো ক্ষতি নেই। এমন শিক্ষিত লোক আপনারা পাবেন এই জামানায় যারা মুসলমানদের মজবুরির বাহানা করে বলবে যে এটা করতে কোনো ক্ষতি নেই, কারণ পরিস্থিতি এমন, বেচারারা সংখ্যালঘু, ক্ষমতা অন্যদের হাতে। আমার তো আশ্চর্য লাগে এ কথায় যে এই বিশ্বব্রহ্মাণ্ডের ভিত্তি আল্লাহ মুমিনকে বানিয়েছিলেন, আর এই হতভাগা বিশ্বব্রহ্মাণ্ডের ভিত্তি কাফেরকে বুঝে বসেছে।
কাকে বানিয়েছেন বিশ্বব্রহ্মাণ্ডের ভিত্তি আল্লাহ? মমিনকে বানিয়েছেন বিশ্বব্রহ্মাণ্ডের ভিত্তি। কাফেরদের সংখ্যাধিক্য থাকলেও তার উপর জমিন ও আসমানের স্থিতি নির্ভর করে না। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালার কারণে পুরো নিজাম বা ব্যবস্থা কায়েম আছে, সারা নিজাম কায়েম আছে। আরে তৈরি আছে যে আমার আপনি যা ইচ্ছা কেটে নিন আমার দিনের মধ্য থেকে, আমার এতে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। হজরত থানভী রহমতুল্লাহ আলাই বলতেন, যে মুসলমান মাসালেহের কারণে দিনকে ছেড়ে দেয়, বললেন মাসালেহ তো পেশার জিনিস, তুমি মাসলেহাতের খেয়াল করছো আর মাসলেহাতের রেয়ায়ত করছো, অথচ মাসলেহাতকে পেশা উচিত। মাসালেহ বলে যা দিয়ে খাবার সুস্বাদু হয়, এখানে মাসলেহাত মানে যা খাবারকে মজাদার বানায়। তিনি বলেন, তুমি যত মশলাকে পিষবে তত খাবারে স্বাদ আসবে। আমি বলি, যত অমুসলিমদের দাবি এবং তাদের মাসালেহকে পেশা হবে মুসলমানের দিনে, ততটাই স্বাদ এবং শক্তি পয়দা হবে। শুনুন আমি কি বলতে চাইছি। সুতরাং আল্লাহ তাআলা সাহাবাদের ইতাআত ও মাহাব্বতের পরীক্ষা এইভাবে নিয়েছেন। আবু সুফিয়ান এসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলল যে আমরা আপনাকে সমস্ত নারীদের সর্দার বানিয়ে দেব, আপনি আমাদের এইটুকু কথা আপনার আব্বার কাছ থেকে মানিয়ে দিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট জবাব দিলেন, বললেন না, ফয়সালা সেটাই যা আল্লাহর এবং আল্লাহ রসুলের, সেই ফয়সালাই মানা হবে। সেখান থেকে বেরিয়ে খেয়াল হলো, আমি তো সবার তোষামত করছি, আমার নিজের মেয়ে উম্মে হাবিবা, আপনার স্ত্রী, আমি আমার মেয়েকে বলি। জি হ্যাঁ, স্বামী স্ত্রীর কথা সাধারণত মেনে নেওয়া হয়, কারণ তাদের সাথে জীবন কাটাতে হবে। জি হ্যাঁ, এটা তার খেয়াল ছিল। সেখানে গেলেন, উম্মে হাবিবার কাছে পৌঁছুলেন। যেই বিছানায় বসতে গেলেন,
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু বললেন, সরে যাও নাপাক মুশরিক, এটা পাক বিছানা, এখানে আল্লাহর নবী বসেন, এখানে ওহী আসে, তুমি নাপাক, দাঁড়িয়ে থাকো এখনই, আমি আগে আল্লাহর রাসূলের বিছানা সরিয়ে নিই, তারপর বসবে। বাবা দাঁড়িয়ে রইল। তিনি বিছানা গুটিয়ে এক পাশে রাখলেন, বললেন, এখানে বসো, বলো কি ব্যাপার, কেন এসেছ? তোমার বাবার মাসআলা, তোমার কওমের মাসআলা, আমাদের জান বিপদের মধ্যে আছে। একটাই জবাব দিলেন যে না, ফয়সালা আল্লাহ ও আল্লাহর রাসূলের। আপনি ভাবুন কত কঠিন পরীক্ষা সাহাবাদের আনুগত্যের হয়েছে, যার দ্বারা এই জামাত বা দল তৈরি হয়েছে। সাহাবাদের কঠিন পরীক্ষা হয়েছে যার দ্বারা এই জামাত তৈরি হয়েছে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়। আল্লাহ আপনার জন্য সাহাবাদেরকে মনোনীত করেছেন যারা আপনার ফয়সালার বোঝা উঠাতে পারে, আপনার ফয়সালার বোঝা উঠাতে পারে। জি হ্যাঁ, এমন নয় যে তারা কমের হয়ে সুপারিশ করবে। ভাবুন আপনি, এদিকে সাদ, ওদিকে পুরো বানু কুরাইজা। আপনি বললেন, সাদ, তুমি যে ফয়সালা করবে তা আমার কাছে গ্রহণযোগ্য হবে। কম খুশি হয়ে গেল যে এখন তো আমাদের পক্ষে ফয়সালা হবে, কারণ তিনি আমাদের সর্দার।
আর কওমের সর্দার কওমের প্রতি সহানুভূতিশীল হয়। যখন ময়দানে আসলেন ফয়সালা শোনানোর জায়গায়, এদিকে আপনি সাল্লাল্লাহ, ওদিকে পুরো কওম।
সারা কওম আশায় আছে যে হ্যাঁ, এখন হযরত সাদ আমাদের পক্ষে ফয়সালা করবেন। আর সাদ রাদিয়াল্লাহু মনে মনে বলছিলেন, সাদ, আজ তোমার ইমানের পরীক্ষা, তুমি নবীর আনুগত্যে কওমের পরোয়া করো নাকি কওমের খাতিরে নবীর পরোয়া করো তা দেখব। কওমের বিরুদ্ধে ফয়সালা করা নবীর মহাব্বতে নাকি নবীর বিরুদ্ধে ফয়সালা করো কওমের মহাব্বতে। আর আপনার তার কাজের উপর এত আস্থা ছিল, বললেন, সাদ, তুমি যে ফয়সালা করবে তা আমার কাছে গ্রহণযোগ্য। হযরত সাদ রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ফয়সালা করব আপনি তা মানবেন, এটাই বড় কথা। বললেন, হ্যাঁ, তুমি যে ফয়সালা করবে তা আমার কাছে গ্রহণযোগ্য। আমাদের মধ্য থেকে সাহাবাদের আনুগত্যের ঘটনাগুলো আলোচনা থেকে শেষ হয়ে গেছে, এই জন্য দিনের গুরুত্ব শেষ হয়ে গেছে। হযরত সাদ রাদিয়াল্লাহু ফয়সালা করলেন, আমার পুরো কওম বনু কুরাইজা, এদের যুবকদেরকে হত্যা করা হোক সবাইকে, আর এদের স্ত্রীদেরকে দাসী বানিয়ে সাহাবাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক, আর এদের মালকে গনিমতের মাল বানিয়ে সাহাবাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক,
আর এদের হাতিয়ারগুলোকে সাহাবাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক, আর এদের বাচ্চাদেরকে গোলাম বানিয়ে সাহাবাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক। এই কওমকে গোড়া থেকে শেষ করে দেওয়া হোক, যে কওম আল্লাহ ও আল্লাহ রাসূলের মোকাবেলায় এসেছে। ভাবুন আপনি, কত বড় বড় সাহাবা আছেন, কারো ব্যাপারে এই ফজিলত নেই যে তার ওয়াফাতে আরশ কেঁপে উঠেছিল, আরশ কেঁপে উঠেছিল তার ওয়াফাতে। জি হ্যাঁ, আসমানের ব্যবস্থা প্রভাবিত হয়ে গিয়েছিল। জি হ্যাঁ, কারণ যারা এমন মুখলিস হন তাদের আসমানগুলোর সাথে এমন সম্পর্ক থাকে, আর আসমানগুলোতে তাদের এই মর্যাদা থাকে। তার ওয়াফাতে আরশ কেঁপে গিয়েছিল, কারণ তিনি পরীক্ষায় কামিয়াব হয়েছিলেন। এই কথা বলেননি যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কওমকে মাফ করে দিন, এটা আমার কওম, আপনি আমার খেয়াল করুন, আমি তো আপনার সাথে যুক্ত আছি, আমার তো এই কুরবানিগুলো আছে, আপনি আমার কুরবানিগুলোর তো খেয়াল করুন, আমি এতদিন ধরে আপনার সাথে লেগে আছি, আপনি কি আমার কওমের প্রতি কিছু রেয়াত করবেন না?
এই জন্য হাদিসে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে তোমাদের মধ্যে কেউ মমিন হতে পারবে না যতক্ষণ না তার অন্তরের সমস্ত চাওয়া নবীর চাওয়ার অনুগামী হয়ে যায়, সে মমিন হতে পারবে না। এখানে তো জানি না কোন ইমান নিয়ে ঘুরছি আমরা, যে না সুন্নতের মতো চেহারা আছে, না সুন্নতের ইহতেমাম বা গুরুত্ব আছে, না কিছু আছে, জানি না কোন মাহাব্বত নবীর। আর স্পষ্টভাবে লেখা আছে, যে ব্যক্তি নিজের চেহারার দিক থেকে সুন্নত জাহির করে না, সে নবীর মোহাব্বতের দাবিতে মিথ্যাবাদী, মিথ্যা বলছে যে আমার নবীর সাথে মোহাব্বত আছে। তো আমি যা বললাম এসব হলো বুনিয়াদি জিনিস। ইজতেমাইয়াত আসলে ইতাআত থেকে হয়, আসলে ইজতেমাইয়াত ইতাআত থেকে হয়। যে ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির মোকাবেলায় যদি সমস্ত পদ্ধতি থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে এটাই উম্মতের ইজতেমাইয়াত হবে, এটাই উম্মতের ইজতেমাইয়াত হবে। আর ইজতেমাইয়াতের নিজস্ব প্রভাব আছে। আল্লাহু আকবার, ইজতেমাইয়াতের নিজস্ব প্রভাব আছে। কোরআনে আমি আপনাদের বলছি, ইজতেমাইয়াতকে বর্ণনা করার জন্য, বোঝানোর জন্য কোরআন একটা ঘটনা নকল করেছে, আর কোরআন দুটো মসজিদের কথা কোরআনে উল্লেখ করেছে।
আমি আপনাদের জানাতে চাই যে ইফতেরাক, বিচ্ছিন্নতার কী কী নহুসাত অশুভ প্রভাব আছে আর ইজতেমাইয়াতের কী কী বরকত আছে। কোরআন এটা বর্ণনা করেছে। দুটো মসজিদ, মসজিদুন উসসিসা আলাত তাকওয়া, যে মসজিদ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, আর একটা মসজিদের মোকাবিলায় মসজিদে দিরার, হলো এটা যে কিছু যুবক একত্রিত হলো আর তারা নিজেদের একটা আলাদা মসজিদ বানালো, আর এই মসজিদের উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। আলাদা মসজিদ বানালো, তার নাম কোরআন মসজিদে দিরার রেখেছে। দিরার মানে ক্ষতি। ইফতিরাকে ক্ষতি আছে, ইফতিরাকে ক্ষতি আর ক্ষতি আছে, আপনার তাতে যতই খায়ের কল্যাণ নজর আসুক না কেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাহি অল বলতেন যে নাগাওয়ারি অস্বস্তিগুলো তোমার ইজতেমাইয়াতে পেশ আসছে, সামনে আসছে, তা অনেক ভালো সেই সমস্ত খায়ের থেকে যা তোমার ইফতিরাকে নজর আসছে। যে নাগাওয়ারি ও দুশোয়ারি আর ইখতিলাফ আর রাজিয়াত আপসি ইজতেমাইয়াতের সাথে আছে, তা অনেক ভালো সেই সমস্ত খায়ের থেকে যা ইফতিরাকে নজর আসছে।
এজন্য যে ইজতেমাইয়তের সাথে কুয়ত আছে, সেই কুয়ত ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ মানুষ আমলের সাথে যুক্ত থাকে। এটা খুব সহজ উদাহরণ দিয়েছেন, আল্লাহ তার রহমত করুন আল্লামা ইকবালকে। তিনি ইফতেরাক আর ইজতেমাইয়তের এমন একটা উদাহরণ দিয়েছেন, ফর্দ কায়েম রবতে মিল্লত সে হ্যায় তনহা কুছ নেহি, মৌজ হ্যায় দরিয়া মে और বেরুনে দরিয়া কুছ নেহি। ব্যক্তি জাতির সাথে যুক্ত থেকেই কায়েম, প্রতিষ্ঠিত, একা সে কিছুই নয়। ঢেউ সমুদ্রে আছে আর সমুদ্রের বাইরে কিছুই নয়। কোনো ঢেউ যতই শক্তিশালী হোক, যদি সে সমুদ্র থেকে বাইরে বেরিয়ে যায় তাহলে সে শুধু পানির একটা ছিটে, আর যদি সে সমুদ্রের ভেতরে থাকে তবে সে বড় বড় জাহাজকে সমুদ্রের গভীরে ডুবিয়ে দেয়। ঢেউ পাহাড়ের মতো হয়, কিন্তু এই ঢেউয়ের শক্তি ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ সে সমুদ্রের সীমানার মধ্যে আছে। যদি সে সমুদ্র থেকে বাইরে বেরিয়ে যায় সাহিলে, তবে সে তীরে পানির একটা ছিটে হবে যা কিছুক্ষণ পর শুকিয়ে শেষ হয়ে যাবে। এজন্য বলেছেন যে শক্তি, অদ্ভুত হাদিস, বলেছেন যে মুমিনের উদাহরণ মুমিনের সাথে, মুমিনের উদাহরণ মুমিনের সাথে গাঁথা দেয়ালের মতো।
আপনি জানেন, যদি রাজমিস্ত্রির দেয়াল বানাতে বানাতে হাত থেকে ইট নিচে পড়ে যায় তাহলে সাথে সাথেই ভেঙে যায়, দুই চার টুকরো হয়ে যায়। খুব সাবধানে ইট উঠানো হয়, তোলা হয় যেন হাত থেকে পড়ে ভেঙে না যায়, না হলে ভাঙা ইট লাগানো কঠিন কাজ হয়। জি হ্যাঁ, পাথরের টুকরো তো সেখানে লাগানো হয় যেখানে ছিদ্র করা হয়। জি হ্যাঁ, আমি তো আপনার কাছে একটা ভালো উদাহরণ এর মধ্যে এসে গেছে, মনে আশায় আপনাদের বলে দিলাম। পাথরের টুকরো সেখানে ঢোকানো হয় যেখানে লোক ছিদ্র করে দেয়। জি হ্যাঁ, না হলে যে নতুন নির্মাণ হয় তা তো আস্ত ইটের সাথেই হয়। আমি এর উদাহরণ দিচ্ছিলাম, যে ইট হাত থেকে পড়ে গেলে টুকরো হয়ে যায়, বেকার হয়ে যায়, ইমারতে লাগানোর কাবিল থাকে না। আর যদি সেই ইট যা এত দুর্বল যে হাত থেকে পড়ে ভেঙে যায়, যদি তাকে দেয়ালে গেঁথে দেওয়া হয় তাহলে সে এত মজবুত হয়ে যায় যে আপনি দেয়ালে ছিদ্র করার জন্য আপনাকে হাতুড়ি ছেনি ঘন্টার পর ঘন্টা মারতে হয় সেই ছিদ্র করার জন্য। কারণ এখন সে দেয়ালে গাঁথা হয়েছে, এখন তার শক্তি এত যে তার শক্তি এই সমস্ত ইটের কারণে। বলেছেন যে মুমিন মুমিনের জন্য কালবুনিয়ান, একটি কাঠামোর মতো, ইয়াশুদ্দু বাদুহু বাদা, যার এক অংশ অন্য অংশকে শক্তিশালী করে, যে এক অংশকে অন্য অংশের সাথে যেই শক্তি মিলে পাওয়া যায় তা তখনই মিলে যখন এই ইটের সাথে এই দেয়াল গেঁথে দেওয়া হয়। আমি হাদিস থেকে উদাহরণ দিলাম।
সুতরাং কিছু যুবক আলাদা হয়ে একটা মসজিদ বানালো, এতে কোনো সন্দেহ নেই যে মসজিদ বানানোর ফজিলত আর মসজিদ বানানোর, কিন্তু কোরআন হাদিস মসজিদ বানানোর সাথে আল্লাহর জিকির, তেলাওয়াত এবং এবাদতের শর্ত লাগিয়েছে। সেই শর্ত ছাড়া যদি মসজিদ বানানো হয় তবে সেই ফজিলতগুলো হবে না, আর সেই ওয়াদাগুলো আপনার জন্য হবে না যে ওয়াদাগুলো মসজিদ বানানোর সাথে তাতে জিকির তেলাওয়াতের শর্ত আছে। শুধু মসজিদ বানালেই কোনো ওয়াদা নেই। হাদিসে আছে যে মসজিদ বানাবে এই উদ্দেশ্যে যে তাতে জিকির তেলাওয়াত করা হবে আর তাতে কাউকে আসতে বাধা দেওয়া হবে না। ওয়ারনা কুরআন এবং হাদিসেও সেই ব্যক্তিকে সবচেয়ে বড় জালিম কহা বলা হয়েছে যে কাউকে মসজিদে আসতে বাধা দেয়। আমি আপনাকে একদম খোলাখুলি উদাহরণ দিচ্ছি যে ভাই, এটা আমাদের মসজিদ, ওটা আপনাদের মসজিদ, আপনি ওটাতে যান, আমরা এটাতে যাব। আল্লাহর ঘর থেকে বাধা দেওয়ার মানসিকতা কাফেরের তো হতে পারে। আপনাকে হুদাইবিয়াতে বাধা দেওয়া হয়েছিল, আপনাকে হুদাইবিয়াতে বাইতুল্লাহর জিয়ারত থেকে বাধা দেওয়া হয়েছিল। মসজিদে আসতে বাধা দেওয়া এটা কাফেরের খাসলত হতে পারে, মমিন এটা ভাবতেও পারে না। কিন্তু ইফতেরাক এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে সবাইকে যে একে রোকো, এই মসজিদে জানেছে, কারণ এই মসজিদ আপনার নয়।
আমি আপনাকে বিলকুল বেতাকাল্লুফ সরাসরি বলছি, ইফতেরাক এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে যে এই কুফরি কাজ মুসলমান করছে যে এটা আপনার মসজিদ নয়, এটা আমাদের মসজিদ। কাফেররা কি বলেছিল? কাফেররা বলেছিল বাইতুল্লাহ আমাদের বাইতুল্লাহ, আপনি আসতে পারবেন না। এর মধ্যে কি ফরক আছে বলুন আপনি? তারা কিবলা থেকে আটকাচ্ছে, আপনি মসজিদ থেকে আটকাচ্ছেন, কি ফরক আছে? তারা মসজিদে হারাম থেকে আটকাচ্ছে, আপনি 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 মাসাজিদ থেকে আটকাচ্ছেন, কি ফরক আছে? তো আমি যা বললাম যে তারা বিভেদের জন্য মসজিদ বানালো, আপনি হুকুম দিলেন সাহাবাদেরকে যে কিছু কাঠ একাট্টা করো, এতে আগুন লাগিয়ে দাও। তারা কিছু জ্বালানি একাট্টা করলো আর সেই মসজিদে আগুন লাগিয়ে দিল, মসজিদে আগুন লাগিয়ে দিল। আর এই কথা মনে রাখবেন, কোরআনের একটা আজীব ও গারিব উসলুব আছে। কোরআন বলছে যে যারা বিভেদ সৃষ্টি করে মুসলমানদের মধ্যে, তারা বলে আমরা সত্যি বলছি। কোরআন তাদের কথা নকল করার জন্য আর এটা জানানোর জন্য যে তারা এটা বলে যে আমরা তো খুব ভালো চাই, আমরা তো ভালো চাই। কোরআন তাদের এক অদ্ভুত অবস্থা বর্ণনা করেছে।
কোরআন কেহতা হ্যায়, বলে যে তারা কসমের পর কসম খেয়েছে। ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, আর তারা অবশ্যই কসম খাবে গে আমরা কল্যাণ ছাড়া আর কিছুই চাইনি। আমি তো আপনাকে বেতাকাল্লুফ বলছি, ইফতিরাকে কোনো খায়ের নেই, আর ইফতিরাক চাহনেওয়ালা কখনো খায়ের খোয়া হতে পারে না। ইফতিরাক চাহনেওয়ালা কখনোই খায়ের খোয়া হতে পারে না। আর কোরআন অদ্ভুত উসলুব ইখতিয়ার করেছে, লাম তাকিদ, কসম তাকিদ, নুন তাকিদ, ইনো ইল্লা তাকিদের। আমি উলামাদের বলছি কিতনি তাকিদাত আছে। ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, চারটে কসম আছে এর মধ্যে, চারটে তাকিদাত আছে। লাম তাকিদের, কসম তাকিদের জন্য, নুন তাকিদের জন্য, ইন ও ইল্লা তাকিদের জন্য, আল্লাহ একটা জবাব দিলেন, ওয়াল্লাহু ইয়াশহাবু ইন্নাহুম লাকাযিবুন, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী। এই সারি কসমের পর আল্লাহর তরফ থেকে জবাব এটা যে এরা মিথ্যা বলছে, কারণ ইফতেরাকে কোনো খাইর নেই, আর ইফতেরাক চাহনে ওয়ালে তারা খায়ের চাহনে ওয়ালে নয়।
আল্লাহ তার নবীকে বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সেই মসজিদে হারগিজ কখনোই কদম রাখবেন না, লাতাকুম ফিহি আবাদা, কখনোই তাতে দাঁড়াবেন না, হারগিজ কদম রাখবে না সেই মসজিদে। আল্লাহর কি শান, সেই জায়গা খালি হয়ে গেল। আর আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, ভাই এখানে তুমি ঘর বানিয়ে নাও, কারণ তোমার কাছে মাকান নেই, তোমার মাকানের অভাব আছে, বা মাকান এই জায়গা তুমি নিয়ে নাও, এখানে ঘর বানিয়ে নাও। সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে বলেছেন এখানে কদম না রাখতে, আর আমি এখানে স্থায়ীভাবে থাকবো, এটা কিভাবে সম্ভব? আমার এই জায়গা চাই না।
ভাই, দোস্ত, বুজুর্গ, আজ আমাদের চিন্তা করার বিষয় যে মসজিদে আল্লাহর নাম নেওয়া হয়, সেখানে যদি কেউ বাধা দেয়, জামাতকে প্রবেশে বাধা দেয়, তাহলে কোরআনে আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর মসজিদসমূহে তার নাম উচ্চারণে বাধা দেয় এবং সেগুলো ধ্বংস করতে চায়, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? এদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা এবং আখেরাতে রয়েছে কঠিন শাস্তি। তাই যারা মসজিদের দাওয়াতি কাজকে বাধা দেয়, তারা আসলে আল্লাহর ঘর ও আল্লাহর দ্বীনকে বাধা দেয়। আমাদের দায়িত্ব মসজিদকে জীবিত করা, জামাতকে শক্তিশালী করা এবং আল্লাহর ঘরে আল্লাহর নাম জারি রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন আমল করার তৌফিক দিন যাতে মসজিদগুলো আল্লাহর জিকির, দাওয়াত ও ইবাদতে পূর্ণ থাকে। আল্লাহ আমাদের ও আমাদের সমাজকে হিদায়াত দান করুন। আমিন।
হজরতজির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাজাকুমুল্লাহ।